সুজানগরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের ঘটনায় থানায় মামলা, গ্রেফতার এক। সুজানগর পাবনা প্রতিনিধি এম এ আলিম রিপনের তথ্যচিত্রে বিস্তারিত, সাথে আছে আমি রাজিয়া সুলতানা। পাবনার সুজানগরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষের ঘটনায় শুক্রবার রাতে একটি মামলা হয়েছে। ওই মামলায় পৌর এলাকার আলতাফ খানের ছেলে নয়ন খানকে গ্রেফতার করেছে পুলিশ। উপজেলা বিএনপির সদস্য সচিব বহিষ্কৃত শেখ আব্দুর রউফের ছেলে রুদ্র বাদী হয়ে মামলাটি করেন। মামলায় তেইশ জনকে এজহার নামীয় আসামি করা হয়েছে। অজ্ঞাত আসামি করা হয়েছে পঞ্চাশ জনকে। রাজশাহী বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম আলিম বাদী হয়ে বিএনপির পক্ষ থেকে সংঘর্ষের এ ঘটনায় জড়িতদের বিরুদ্ধে থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছেন। মামলা ও অভিযোগের বিষয়টির সত্যতা নিশ্চিত করে সুজানগর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুজিবুর রহমান। এদিকে এ ঘটনা তদন্ত করতে শুক্রবার ঘটনাস্থলে আসেন বিএনপির কেন্দ্রীয় কমিটির তিন সদস্যের প্রতিনিধি দল। ঘটনাস্থল পরিদর্শনে আসা তিন সদস্যের প্রতিনিধিরা হলেন রাজশাহী বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম আলিম ও ওবায়দুর রহমান চন্দন এবং বিএনপির তথ্য সেলের সদস্য মাহবুবুর রহমান। পরিদর্শন ও তদন্ত শেষে সাংবাদিকদের সংক্ষিপ্ত ব্রিফকালে রাজশাহী বিভাগীয় বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম আলিম বলেন, পত্রপত্রিকার মাধ্যমে আপনারা জানতে পেরেছেন গত বুধবার দুপুর আড়াইটার দিকে সুজানগর পৌর শহরের নন্দিতা সিনেমা হল রোড এলাকায় বিএনপির নামধারী কতিপয় সন্ত্রাসীরা আগ্নেয়াস্ত্র, চাইনিজ কুড়াল, চাপাতি দিয়ে সংঘর্ষের ঘটনা ঘটায়, যা বিএনপির দলীয় শৃঙ্খলা পরিপন্থী। অভিযুক্তদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে জোর দাবি জানিয়েছি। অপরাধীদের কোনো ক্ষমা নেই। অপরাধী যেই হোক দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে বলেছি, শাস্তি কার্যকর করতে হবে। তিনি আরও বলেন, যাদের বহিষ্কার করা হয়েছে তারা যদি আদালতের মাধ্যমে নির্দোষ প্রমাণিত হন তাহলে বহিষ্কার তুলে নেয়ার বিষয়ে দল বিবেচনা করবে। দশ নেতাকর্মীকে বহিষ্কার করে কেন্দ্রীয় বিএনপি। বৃহস্পতিবার রাতে বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে তাদের বহিষ্কার করা হয়।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই সংবাদপত্রের মাধ্যমে অবগত আছেন, গত নয় তারিখ বুধবার দুপুর প্রায় তিন ঘটিকার সময় সুজানগর বাজার নন্দিতা রোডে বিএনপির নামধারী কতিপয় সন্ত্রাসী প্রকাশ্য দিবালোকে আগ্নেয়াস্ত্র, দা, কুড়াল, চাপাতি নিয়ে মারামারি করে সন্ত্রাস সৃষ্টি করে, যা বিএনপির দলীয় শৃঙ্খলা ও আদর্শের পরিপন্থী, যা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দৃষ্টিগোচর হয়েছে এবং তিনি তাৎক্ষণিকভাবে তদন্ত করে অপরাধীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছেন, যা ইতিমধ্যে তাদের বহিষ্কার করে সাংগঠনিক ব্যবস্থা কার্যকর করা হয়েছে।
ইতিমধ্যেই কার্যকর বিএনপি দেশের আইন শৃঙ্খলা রক্ষা ও জনগণের জানমাল সংরক্ষণের জন্য জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। তাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান তিন সদস্যের একটি টিম এই সুজানগরে আমাদের পাঠিয়েছেন। এই টিমের নেতৃত্বে রয়েছেন আমি আমিরুল ইসলাম খান আলিম, সহ সাংগঠনিক সম্পাদক রাজশাহী বিভাগ, ওবায়দুর রহমান চন্দন, সহ সাংগঠনিক সম্পাদক রাজশাহী বিভাগ।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।